আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। অনেক পেয়ার বন্ধুরা ডিম সহকারে পেয়ে যাবেন অ্যাকচুয়ালি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আজকে কিন্তু খুবই চমৎকার একটা ভিডিও হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, চলে আসছি বরাবরের মতো গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজের এলাকায়। দেখতে পাচ্ছেন খামারিকে সুপরিচিত খামারি এবং বিশ্বস্ত খামারি। আসসালামু আলাইকুম আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভাই, আমি কেমন আছি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন আশা করি।
আমিও ভালো আছি, দোয়া করেন ভাই, আমার বন্ধুদের জন্য দোয়া করেন।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই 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 সবার জন্য।
আজকে ভাই এগুলো কি রাখছেন ভাই?
আজকে তো ভাই চমক হবে সবাই।
হোয়াইট ডায়মন্ড না? আজকে চমক হবে, এগুলো সব বিউটি।
হ্যাঁ আজকে চমক, সব বিউটি।
কয় পেয়ার আছে?
এন আছে 3 পেয়ার, 3 পেয়ার 4500 টাকা মাত্র ভাই, 3 পেয়ার একসাথে।
3 পেয়ার। দামটা কেমন থাকবে? তাই না?
জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আবার পোটার কবুতর রয়েছে, এটা কি রানিং হয়েছে?
জি, রানিং, ফুল রানিং।
ডিম বাচ্চা করানো, একবার নর্মালি সেম টু সেম বলের মধ্যে।
হ্যাঁ ডিম আছে,
আবার উপরে কি ভাই?
আছে, উপরে আছে, এই যে দেখেন ভাই।
উপরে কি ব্ল্যাক ডায়মন্ড?
হ্যাঁ ডায়মন্ড আছে, খুব সুন্দর আনকমন জিনিস ভাই, খুব সুন্দর।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 2 পেয়ার কবুতর, আনকমন না, লং শেপ কবুতর, এবং আমি দেখতে পাচ্ছি ড্যানিশ কবুতর।
জি জি, ডেনিস, জি ডেনিস
ইয়েস, এখানে কি কবুতর দেখতে পাচ্ছি?
কিং আছে, লাহোরের বেবি আছে, শৌখিনের বেবি আছে।
কিং কবুতর না? মাশাআল্লাহ, এগুলো কি লাল শৌখিন কবুতর বেবি।
জি জি, আছে, আছে, জি জি, অনেক আছে, অনেক।
আবার নিচে ফিলব্যাক কবুতর রয়েছে না? মাশাআল্লাহ, এখানে আবার ডিম সহকারে শৌখিন গুলো রয়েছে, এখানে ইয়েলো কালার শৌখিন গুলো রয়েছে। আসলে বন্ধুরা আলম ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য পেয়ার। আমি যে আরেকটু দেখানোর চেষ্টা করি, যাদের সিঙ্গেল নর লাগিয়েছে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ টাইগার কালারের মধ্যে শৌখিন কবুতরের রানিং নর কবুতর, ঠিক আছে, নিতে পারেন মাত্র 2000, দামাদামি চলবে না। যারা নিতে চান অবশ্যই বাইকে খুবই তাড়াতাড়ি নক করবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন ব্ল্যাক কালার লক্ষা কবুতর, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শ্যালো কবুতর রয়েছে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আমেরিকান হেলমেট কবুতর রয়েছে, ঠিক আছে, একদম কম দাম মাত্র 1500 টাকা। এই ধরনের কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার রয়েছে। তো বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করবো ভাইয়ের সাথে, তারপরে আমরা সবগুলো পেয়ার দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। আলম ভাই সব মিলে ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অসংখ্য পেয়ার আছে।
আল্লাহ পাক রাখছে ভালো। আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, তো
আজকে এত কম দামে কবুতরগুলো দিব, আমার দর্শক কোনো সময় দেওয়া হয়নি, আর দর্শক কখনো কল্পনা করতে পারে নাই।
যে বিগত কোনো সময় দেন নাই,
আশা করি আমার দর্শক খুব তাড়াতাড়ি কবুতর কালেকশন, চমক, নতুন নতুন পেয়ার, তারপরে নতুন নতুন দাম, একদম সীমিত দামে।
তাই নাকি? আলম ভাই মানে কিন্তু নতুন নতুন চমক, নতুন নতুন পেয়ার। আচ্ছা ঠিক আছে,
যারা নতুন করতে চায় তারা তো নিতেই পারবে, আর পুরান যারা করে তারা তো বুঝতেই পারবে, আছে দেখতেই পারবে।
তারা তো আছেই। আচ্ছা যাই হোক, আচ্ছা কত পেয়ার কবুতর দিবেন ভাই?
আজকে তো ভাই অনেক দিলে তো দেওয়া যায়, তারপরও 50 জোড়া দিতে পারে, দেওয়া যেতে পারে, কোনো সমস্যা না।
অনেক দিলে 100 জোড়া দেওয়া যায় বন্ধুরা, আমরা 50 জোড়া দিব, এর কিন্তু বেশি দিলে দেওয়া যায় আমরাও বাঁচি না গরমের মধ্যে, আপনারাও দেখতে দেখতে কুলাইতে পারবেন না।
জি জি,
তো যাই হোক, দরদাম সহকারে ছোট্ট করে আমরা ভিডিওটা করবো দেখানোর জন্য, ঠিক আছে।
ইনশাআল্লাহ
তারপরে তো মনে হয় 20-25 মিনিট প্লাস হয়ে যেতে পারে।
হয়ে যাবে। হ্যাঁ জি ভাই, এখানে হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে আমার দুইটা লক, ঠিক আছে।
তো যাই হোক আলম ভাই, আপনি এখানে আসার ঠিকানাটা বলে দিবেন
কলেজের সামনে ফোন দিলে আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেওয়া দিবে।
ইনশাল্লাহ। ওই ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিও স্ক্রিনে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা এবং ভাইয়ের নামটা দেওয়া থাকবে, সরাসরি যারা আসতে চান ঠিকানা ধরে চলে আসবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আর একটা কথা বলতে চাই, যে ভাই কবুতর কিনে টাকা দিতে যেন ভয় না পায়, কোনো টেনশন নাই, টাকার গ্যারেন্টি তো আপনি আসেনি, কোনো সমস্যা নেই।
ইয়েস ইয়েস। যাই হোক আলম ভাই আর কিছু বলবেন?
না, কিছু বলার নাই, বাস অনেক বড় হয়ে যাবে
আজকে বন্ধুরা কথা বাড়াবো না, শুধু ভিডিওগুলা শুধু পেয়ারগুলো দেখানোর চেষ্টা করবো। যার যে পেয়ার ভালো লাগে ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু এগুলো যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই অস্থির, খুবই চমৎকার বিউটি কবুতরের বাগান দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি সবগুলো হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। সবগুলো কি বেবি আলম ভাই?
ভাই, সবগুলো বেবি।
সবগুলোই বেবি।
জি ভাই, সবগুলো ধরেন এক পেয়ার এই বা দুই পেয়ার, হ্যাঁ জিরো পেয়ার এরকম
সবগুলোর বয়স কেমন চলতেছে ভাইজান? এক ফেদার কিংবা জিরো ফেদার বা দুই ফেদার এরকম। টোটাল কয় পেয়ার আছে? 1 2 3 পেয়ার।
তিন পেয়ার, সব জোড়া জোড়া।
আচ্ছা, সবগুলো কি জোড়া জোড়া আছে? এখন বন্ধুরা আমরা কিন্তু চাইলে জোড়া জোড়া করে দেখাইতে পারবো না, কারণ মানে এই খুবটা কিন্তু ভরে গেছে অলরেডি।
হ্যাঁ জি
তো ভাইজান কেউ চাইলে এক পেয়ার নিলে আপনি জোড়া জোড়া বাইসে দিবেন, ঠিক আছে?
অবশ্যই জোড়া, হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, এখান থেকে এক পেয়ার নিলে কত পড়বে আর তিন পেয়ার নিলে কত পড়বে?
এক পেয়ার নিলে হলো 1700 টাকা, আর তিন পেয়ার একসাথে নিলে 1500 টাকা জোড়া।
এক পেয়ার নিলে পড়বে 1700 টাকা, 1500 টাকা জোড়া পড়বে এভারেজ, মানে 4500 টাকা।
এবারে এবারে জি
বন্ধুরা আমি যদি একটু শেপটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেগুলো বসে আছে সেগুলোই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সবগুলোই কিন্তু শেপ খুবই চমৎকার, ঠিক আছে? এখানে সবগুলো জোড়া জোড়া আছে, এক পেয়ার নিলে বড় নেন আর ছোট নেন তাতে কোনো সমস্যা নেই, দাম পড়বে 1700 টাকা জোড়া।
1700 টাকা। জি ভাই,
আর তিন পেয়ার একসাথে নিলে দাম পড়বে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
তিন পেয়ারের দাম আসে মাত্র 4500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আলম ভাই এখানে ইউলো কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, শোকিং না?
জি ভাই চলছে।
এটা কি নর?
হ্যাঁ জি মানে হ্যাঁ ভাই ডিম বাচ্চা ওই প্যাডটা একদম 4000 টাকা,
পিছনেটা মাদি, ডিম বাচ্চা করছে। এই পেয়ারা কত চাচ্ছেন? একদম 4000 টাকা। দাম চলবে একদম 3500 টাকা।
মানে একদম দেন 3500 টাকা, 500 টাকা,
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের গেটআপের মধ্যে কবুতরগুলো খুঁজেন একদম মুরগি লেভেলের সাইজের ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন একদম দামাদামি চলবে না, মাত্র 3500 টাকার মধ্যে।
3000।
বা এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকিতে ব্যস্ত আছে, খুবই চমৎকার হোয়াইট কালার মধ্যে একটা জোড়া, আবার কি ডিমে তা দিচ্ছে না, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
এটা কি কবুতর জোড়া?
ওটা কিং ভাই, হোয়াইট কালার, অবশ্যই একদম 2500 টাকা,
কিং কবুতর হোয়াইট কালার। এর কি ডিম সহকারে দেওয়া যাবে? কেমন দাম চাচ্ছেন? একদম 2500 টাকা। বন্ধুরা আলম ভাইয়ের কবুতরগুলো কিন্তু অ্যাকচুয়ালি খুবই চমৎকার লাগে দেখতে, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো। এখন আবার ডিম দেখতে পাচ্ছেন দুইটা, ডিম সহকারে নিতে পারবেন মাত্র কত বললেন?
2500 টাকা।
মাত্র 2500 টাকা ডিম সহকারে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? পোটার, অ্যালমন্ড পোটার নাকি না ব্লো পোটার, কোনটা?
কটা ভাই? ওটা তো অ্যালমনি না বলে, হ্যাঁ নিশ্চিত।
একটু অ্যালমন্ড এবং ব্লোর মধ্যে একটা কালার মিশ্রিত। তো যাই হোক, এটা কি ডিম বাচ্চা করছে?
ও একটা ডিম পারছে ভাই, এটা উড়ে রাখছে, বহাইনি, কালকে দিব।
মানে একটা ডিম পারছে, বসার নাই আপনি, আরেকটা দেওয়ার পরে দুটো একসাথে বসাইয়া দিবেন।
হ্যাঁ বসাবো।
এটা নর কোনটা মাদি কোনটা?
ওইটা হলো ওই যে ওই সামনেরটা হইলো, আচ্ছা বামেরটা হইলো নর আর ডানেরটা হইলো মাদি।
না ডান বাম বলতে হবে ভাই, বুঝতে পারি না। বামেরটা নর বন্ধুরা আর ডানেরটা এটা হচ্ছে মাদি, দুইটা কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম বলের মধ্যে ডিম বাচ্চা করছে একটা। মানে এই পেয়ারা কত ভাইজান?
একদম 2500 টাকা।
একদম 2500। দামাদাম চলবে?
না ভাই
দামাদাম চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পেয়ারটা নর্মাদি সেম টু সেমের মধ্যে। কেউ চাইলে দুইটা ডিমই কিন্তু নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে এই পেয়ারটা।
ওটি বেবি ভাই, শৌখিনের।
কি শৌখিন কবুতর বেবি, একদম চিচি বেবি।
জি হ্যাঁ বেবি, হ্যাঁ জোড়া জোড়া।
দুই পেয়ার কি জোড়া জোড়া আছে? জোড়া জোড়া আছে। এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে ভাইজান?
এটা এক পার নিলে 2500, দুই পার একসাথে নিলে একদম 4000 টাকা।
তাই না?
জি জি
4000। এক পেয়ার নিলে 2500, দুই পেয়ার নিলে দাম পড়বে 4000। ঠিক আছে বন্ধুরা, এক থেকে দুই ফেদার হয়ে গেছে।
4000
দুই পেয়ার বেবি দেখতে পাচ্ছেন, জোড়া জোড়া বেবি। এক পেয়ার নিলে দাম পড়বে 2500 টাকা, আর দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা জোড়া, 4000 টাকা।
4000 টাকা।
গেটাগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। যাদের লাগে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি, টাইগার কালারের মধ্যে কি শৌকিং, মাশাআল্লাহ গেটআপটা খুবই অস্থির।
শৌখিন ভাই,
এটা কি নর না মাদি?
এটা নর।
নর কবুতর রানিং হয়েছে।
হ্যাঁ ফুল রানিং।
এটা কত পড়বে ভাইজান?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা গেট আপ কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু কিছু বলার নাই।
জি ভাই,
অ্যাকচুয়ালি যাদের মাদি রয়েছে নর লাগে তারা কিন্তু বাইকে নক করে এই মুরগির আকৃতি ফুটবল শৌখিন রানিং নটটা নিতে পারবেন। বাইক কত পড়বে?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকার মধ্যে এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মেকপাই কবুতর, কি কালার?
জি ভাই, এটা ম্যাকপাই
Red colour. এটা কি নর না মাদি?
রেড কালার, নর এটা, রানিং নর, একদম 500 টাকা ভাই।
নর, রানিং নর। এই নটটা কত পড়বে ভাইজান? একদম 500 টাকায় মেকপাই রেড কালারের মধ্যে রানিং নর।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন তারা কিন্তু এই রানিং নটটা নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা সেলু ভাই।
এটা শ্যালো কবুতর। এটা তো খুবই চমৎকার লাগতেছে ভাই, কালারটা খুবই জোস একটা কালার।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ জি ফুল রানিং।
এই পেয়ারটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা একদম 2000 টাকা।
এই পেয়ারটা কত ভাইজান? একদম 2000 টাকা।
2000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার কিন্তু শ্যালো কবুতর, জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 2000 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
অনলি 2000 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। খুবই চমৎকার পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা কত পড়বে?
ওটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমেরিকান হেলমেট কবুতর, ঠিক আছে।
এটা হেলমেট, আমেরিকান হেলমেট কিন্তু ভাই,
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র কত বলেন ভাই?
1500 টাকা।
অনলি 1500 টাকার মধ্যে নিতে পারবেন। ভাই এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটা সেলু ভাই।
শ্যালো কবুতর, ব্লু কালার না?
জি জি এটা নিউ অর্ডার ভাই।
ডিম বাচ্চা করছে? নিউ এডাল কয় ফেদারে আছে?
7 টাকা হয়েছে, 7 টাকা।
7 থেকে 7 ফেদারে আছে। নর্মালি ঠিক আছে।
হ্যাঁ এই যে মাদি, এই যে নর, এটা একদম 1500 টাকা।
এটা মাদি, পিছনে একটা নর। এই পেয়ারটা কত পড়বে? একদম 1500 টাকা, মাত্র 1500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই,
খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি। আলমারি কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
জার্মান শিল ভাই।
জার্মান শিল কবুতর, যেটার কালার রয়েছে রেড কালার।
জি
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
এটা নর কোনটা মাদি কোনটা দাদা ভাই বলবেন একটু দয়া করে।
এই যে বামেরটা হলো নর,
যেটা বামে যাচ্ছে ওটা হচ্ছে নর, ডানেরটা এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো।
মাদি। জি ভাই,
এই জার্মান শিল কবুতর না?
জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাতে চেষ্টা করতেছি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো জার্মান শিল কবুতর নিতে পারবেন মাত্র 1500 টাকার মতো বাইরের কাছ থেকে, অনলি 1500 টাকা। চাইনিজ আউল না?
জি চাইনিজ আলু।
মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে দুরাকাটা বাঘের মতো একটা কালার না? এটা কি ডিম বাচ্চা করছে?
জি জি হ্যাঁ ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। এটা নর কোনটা মাদি কোনটা?
ওই যে বামেরটা হলো নর, ডানের।
বামেরটা নর, ডানেরটা মাদি। চোখের গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম এর মধ্যে আছে।
জি জি সেম টু সেম। জি একদম 1500 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? অনলি 1500 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া চাইনিজ আউল কবুতর, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান, যারা নিতে আগ্রহী তারা বাইকে নক করবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে মাত্র 1500 টাকা পেয়ারটা। ভাই এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া চাইনিজ আউল কবুতর, তবে এটা টাইগার কালার না, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, টাইগার কালার। হ্যাঁ, ডিম বেজে করছে।
ডিম বাচ্চা করানো। এই ডানেটা কি নর না মাদি?
এটা মাদি।
মাদি, আর বামেটা হচ্ছে নর।
না, হ্যাঁ, ওটা 1500 টাকা একদম।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার কালারের মধ্যে, ঠিক আছে, চাইনিজ আউল কবুতর। এই পেয়ারটা ফুল রানিং দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে একটা পেয়ার রয়েছে, এটা কি কবুতর?
এটা কাকজি ভাই,
কাগজি কবুতর। কি কোন ভাই?
গ্যাস উঠলি ভাই, গ্যাস উঠলি।
গিয়াসুল, ইয়েস, কাগজি কবুতর সবসময় আমি হোয়াইট কালার দেখছি। তো যাই হোক বন্ধুরা, আর আপনার আরেকটা জিনিস হচ্ছে গিয়াসুলি কবুতরগুলো ইয়েলো কালারটাই সব থেকে বেশি হয়ে থাকে। তো এটা কি নর ডাকতেছে না?
জি ভাই, মাদি।
আর বামেরটা মাদি, এটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাজে একদম 800।
এই পেয়ারটা কত পড়বে? একদম 800 টাকায় কাগজি, সরি কাগজি না, আপনার গিয়াচুলি।
জি ভাই, গ্যাস উঠলি
গিয়াচুলি ভাই কবুতর তো আরো দাম কম ভাই, আর একটু কমে দেন, দেন না 700 টাকা।
না ভাই, কম না, 800 দেন, 700 টাকা দেন।
অনেক কষ্ট বন্ধুরা, 100 টাকা কমানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তবে সাইজটা কিন্তু মাশাআল্লাহ, আর দুইটার কিন্তু চুইটাল রয়েছে। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারে মাত্র 700 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। গোলাপি ঠোঁটের মধ্যে এক জোড়া বোম্বাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানি, হ্যাঁ ভাই, একদম 1200 টাকা।
এই পেয়ারটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কত পড়বে? একদম 1200 টাকা। দাম কমবে একটু, 1100।
দেন 1100 দেন।
1100 কিভাবে দেন বা একটু কমে দেন, লেভেল আছে না একটা জিনিস তো লেভেল আছে তাই না?
না ঠিক আছে, আচ্ছা দেন 1000 দেন।
যাক বন্ধুরা দেখুন জুড়ি কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। যারা কম দামে খুঁজেন তাদের জন্য কিন্তু মূলত পেয়ারটা অনলি 1000, মাত্র 1000 টাকা নিতে পারবেন এই জোড়াটা। ব্ল্যাক কালার মধ্যে নান দেখতে পাচ্ছি না, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, না জি ফুল রানি।
ডিম বাচ্চা করছে না?
হুম,
পিছনে যেটা আসছে ডানে ওটা হচ্ছে মাদি না, বামেরটা নর।
হ্যাঁ,
এই পেয়ারটা কত ভাইজান?
ওটা একদম 1200।
এটা পড়ে মাত্র 1200। আর একটু কমাই দেওয়া যায় না?
না আর কমা দেন না, না 1200, 1200।
দেন না বা একটু দেন, মা 1200।
হ্যাঁ,
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 1200, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1200 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। ভাই এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে আরেকটা জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা রেসার কবুতর ভাই, একদম অরিজিনাল রেসার।
রেসার কবুতর।
হ্যাঁ,
কি কোন অরিজিনাল রেসার? এই যে ঠোঁটের মধ্যে কেমন জানি, হ্যাঁ এরকমই মোটা ঠোঁট।
ওই যে এরকমই লাগে, এরকমই। হ্যাঁ, মোটা
একটু ভালো করে ধরে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু মানে উড়া দুরা খুবই শর্ট পড়া, একটু দেখেন এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ঠোঁট।
খুব শর্ট করে, খুব শর্ট করে এগুলো, অনেক উড়ে তো অনেক।
এই পেয়ারটা একবার নর্মালি সেম টু সেম না ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং, একদম 1500 টাকা।
এই পেয়ারটা কি রানিং হয়েছে? এই পেয়ারটা কত পড়বে ভাইজান? একদম 1500 টাকা।
জি ভাই,
খুবই কিন্তু অস্থির গেটা মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর হোয়াইট কালার মধ্যে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই?
ওইটাও রেসার ভাই, same to same.
এটাও racer same to same.
হ্যাঁ, একদম রানিং, এটাও 1500।
এই পেয়ারটা কি রানিং হয়েছে? এই পেয়ারটা কত পড়বে? এটাও পড়বে বন্ধুরা 1500 টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে আরো পেয়ার আছে।
ওইটা না আরো পেয়ার আছে ভাই।
আচ্ছা দুই পেয়ার আমরা বলে দেই, এর থেকে তো বেশি মেশিন নিতে চায় না, আলোচনার মাধ্যমে কিছুটা সেক্রিফাইস দেওয়া যাবে।
আচ্ছা, দুই পেয়ার নিলে আলোচনার মাধ্যমে দেওয়া যাবে না।
তবে দুই পেয়ারের রানিং আরো আছে, এক জোড়া করে নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা, তাই না বন্ধুরা? যেমনটা আলম ভাই বলছে আরো এই ধরনের পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন। এটাও রেসার কবুতর হোয়াইট কালারের মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই, বলুন।
এই পেয়ারটারও দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500।
ইয়েস, অনলি 1500 টাকা নিতে পারবেন।
জি, আরেকটা আছে দেখেন,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার রয়েছে। আসলেও বাইরের কাছে কিন্তু একই কালারের মধ্যে অসংখ্য পেয়ার রয়েছে, যারা বেশি নিতে চান আরও কিন্তু পাইকারি দামে নিয়ে নিতে পারবেন আর কি। তো এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই,
এই পেয়ারের দাম পড়বে মাত্র 1500 টাকা, ঠিক আছে? যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনশট পাঠাবেন, দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি। পেয়ার পড়বে মাত্র 1500 টাকা। 2 পেয়ার 3 পেয়ার 4 পেয়ার একসাথে নিলে তাদের জন্য আরো ছাড় আছে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালারের মধ্যে খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে। কি কবুতর?
এটা কিং ভাই,
কিং কবুতর, শো কিং না পিডি কিং, তাই না?
কিং কিং ভাই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা ডাক্তার সেটা নর না, যেটা বামে আসছে এটা মাদি।
এটা মানে একের সেম টু সেম।
তবে নরে থেকে কিন্তু ভাই মাদিটার গেট আপ আলহামদুলিল্লাহ ভালো বেশি।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আর দুইটা চোখের গিয়ার বন্ধুরা এগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন সেম টু সেম। ভাই এই পেয়ারা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, জি ভাই, ডিম বাজে
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন আজকের ভিডিওতে?
একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম 3500। দামাদামি চলবে না, দামাদামি চলবে না বন্ধুরা।
জি না ভাই,
দেখতে পাচ্ছেন মাত্র 3500 টাকায় এই চেতা ডিম বাচ্চা করানো পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার কি ব্ল্যাক কালার সব, তবে দুইটা কিন্তু দুই পেয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ দুই পেয়ার। হ্যাঁ
মিডল পয়েন্টে যেটা আছে এটা শর্ট ফেস কবুতর না, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, শর্ট পিস
আর যেটা দুই সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্যানিশ।
ডেনিস, হ্যাঁ ডেনিসের বেবি।
সবগুলো বয়স কেমন চলতেছে? জিরো,
না, দুই ফেদার এক ফেদার এরকম।
দুই ফেদার এক ফেদার এমন হলে হতে পারে, কিন্তু সবগুলো হচ্ছে বেবি।
হ্যাঁ সব জোড়া জোড়া। হ্যাঁ বেবি,
এখানে তো জোড়া জোড়া বলতে কি দুই জোড়া কবুতরই কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দুই জোড়া। হ্যাঁ
মিডল পয়েন্টটা কিন্তু এক বিটের এবং দুই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর। ভাই কোন জোড়াটা কত পড়বে?
জি, এটা দুই জোড়া একসাথে কেউ নিলে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা পড়বে।
হ্যাঁ, আর এক জোড়া কেউ নিলে 1700 টাকা।
আর ড্যানিশ পড়বে 1700 টাকা, এটা পড়বে 1700 টাকা।
হ্যাঁ 1700 টাকা। জি ভাই,
আর দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে 1500 টাকা জোড়া, 3000 টাকা নিতে পারো বন্ধুরা, ঠিক আছে?
3000।
যার যেভাবে ভালো লাগে ভাইকে নক করবেন, ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। ভাই রেড কালার মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা শৌখিন ভাই একদম।
শৌখিনের মতো তো গেটার তেমন আসে নাই ভাই, আমার কাছে বিডি কিং এর মতোই লাগে অ্যাকচুয়ালি, শৌখিন এর মতো।
হ্যাঁ আচ্ছা দেন। না, এটা শৌখিন।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং হ্যাঁ ডিমে দেবো একদম 3000 টাকা।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কত যাচ্ছেন? একদম 3000 টাকা বন্ধুরা, যেমন কোয়ালিটি তেমন দাম, ঠিক আছে?
3000।
রেড কালার মধ্যে এক জোড়া শৌখিন এখনো কিন্তু 10,000 টাকা প্লাস আছে দাম, ঠিক আছে?
হ্যাঁ এটা তো আছে। হ্যাঁ ওটাই।
এই কারণে বলছি মানে বিটা কি কিন্তু কোয়ালিটি 19-20, এই কারণে দামটা কিন্তু আকাশ পাতাল তফাৎ।
হুম,
এই পেয়ারটা তেমনই দাম পড়বে, ডিম বাচ্চা করানো মাত্র 3000 টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা পেয়ার রয়েছে, এটা কি কবুতর ভাইজান?
এটা শৌখিন ভাই, দুই কালার।
শৌখিন কবুতর, দুইটা দুই কালার না, একটা কি গ্রে কালার নটটা না, আর যে ওটা কি মাক্সের মধ্যে ওপাল কালার, ওটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ করে। হ্যাঁ হ্যাঁ এটা মাটি।
এটা কি ডিম বাচ্চা করছে পেয়ারটা?
হ্যাঁ ডিমে দেবো।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
এটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
500 টাকা।
দাম দাম চলবে?
না ভাই।
দাম দাম চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর জোড়াটা, ডিম বাচ্চা করানো মাত্র 3500 টাকার মধ্যে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি ফিলব্যাক কবুতর না, মাশাআল্লাহ।
জি ভাই।
এগুলো কি বিভিন্ন কালার মধ্যে আমি দেখতে পাচ্ছি কিন্তু।
হ্যাঁ বিভিন্ন কালার হবে।
আচ্ছা কোন দুটা জোড়া জোড়া ভাই? এই যে ডানেরটা এক জোড়া, বামেরটা এক জোড়া, দুই পেয়ার কি রানিং?
এই এক জোড়া, এক জোড়া। হ্যাঁ না নিউ অর্ডার ভাই, ওই তো কোনো 5 ফেদার 6 ফেদার 7 ফেদার এরকম চলতেছে।
নিউ মডেল কয় ফেদার চলতেছে? 5 থেকে 6 ফেদার 7 ফেদার এমন চলতেছে।
জি হ্যাঁ ঠিক আছে, 100% ঠিক আছে।
তবে নর্মালি কি দুই জোড়াই ঠিক আছে? আচ্ছা এই এক জোড়া কত পড়বে, দুই জোড়া কত পড়বে?
এই দুই জোড়া একসাথে নিলে একদম 3000 টাকা।
দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে 1500 টাকা জোড়া, 3000 টাকা।
একদম 3000। জি, 3000 টাকা।
আর এক পেয়ার নিলে?
এক পেয়ার নিলে 1700 টাকা জোড়া।
এক পেয়ার নিলে পড়বে মাত্র 1700 টাকা। বন্ধুরা যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। খুবই চমৎকার ফিল ব্যাক কবুতর। ভাই এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে ব্ল্যাক কালার মধ্যে কি লক্ষা?
জি ভাই, লক্ষা।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা একদম 1200 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? একদম 1200 টাকা, মাত্র 1200 টাকায় রানিং পেয়ার। ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো কিন্তু অস্থির, ডিম বাচ্চা করানো, মাত্র 1200 টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 1200। ভাই এখানে 3 পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা, এগুলো কি কবুতর ভাই?
জি ভাই, আরে বেবি শৌখিনের বেবি ভাই।
বেবি, একটা স্ট্রেচারের বেবি নাকি?
হ্যাঁ, একটা স্টেশন।
ওটা হচ্ছে বন্ধুরা স্ট্রেচার কবুতর বেবি, আর এটা শৌখিন, আর ওটা কি মাক্সি কালারের মতো, ওটা শৌখিনের না।
হ্যাঁ হ্যাঁ, ওই এটাও শৌখিন, একবারে বাচ্চা।
তো যাই হোক তিনটা বেবি কিন্তু 2 পিটের এবং 3 কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ,
তো এই বেবিগুলো কত পড়বে ভাই?
এই তিনটে একসাথে কেউ নিতে গেলে একদম 3000 টাকা।
তিনটাই একদম 3000 টাকা, 1000 টাকা পিস পড়বে বন্ধুরা একসাথে নিতে গেলে।
জি, 1000 টাকা।
এবং এটা মাদি হবে না।
হ্যাঁ, ওইটা মাদি, এই যে এটা। জি, মাদি হবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পিস মাত্র 3000 টাকা নিতে পারবেন।
গিরিজেল ভাইয়া।
গ্রিজেল কবুতর ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কত পড়বে?
জি, গিরিজেল। হ্যাঁ, ডিম বাচ্চা করছে। একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি ভাই, জি ভাই, নর।
ডানাটা মনে হয় মাদি না, বামেরটা নর, ডিম বাচ্চা করানো বন্ধুরা গ্রিজেল জোড়াটা মাত্র 1500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই কি দেখাইতেছে? বনিনেট ক্লাসিক কালার না, খুবই ডাকাডাকি করতেছে, নরটা ডানে রয়েছে, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
বর্ণের রেট ভাইয়া। জি জি ভাই, জি হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
জি ভাই,
ক্লাসিক কালারের বনিনেট বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র 2000 টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
ওটা তো কেউ ম্যাকপাই ডেনিস বলে ভাই।
ম্যাকপাই ড্যানিশ বলা হয় না, এটা কি রেড কালারের মধ্যে?
হ্যাঁ, রেড কালার।
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, রানিং নাম্বার দুইটাই নর ভাই।
ডিম বাচ্চা করছে, দুইটাই নর, এই কারণে অনেকটা শর্ট ফোটা না, মানে 10 পাতাই কমপ্লিট হয়ে গেছে, ফুল রানিং, দুইটাই রানিং নর।
জি ভাই, খুব শর্ট করা। জি জি জি,
তো একটা কত বড়, দুইটা কত বড় ভাইয়া?
ওটা একটা নিলে 600, দুইটা একসাথে নিলে 1000 টাকা মাত্র 1000।
তাই নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটু থাপা দিয়ে ধরে একটু দেখানোর চেষ্টা করবো কোয়ালিটিটা, নইলে কিন্তু এরা মানে ছটপটা বেশি দেখতে পাচ্ছেন, আমার হাতে কিন্তু ধরা যায় না। এই দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ড্যানিশ মডেলের কি মেক পায় না মাশাআল্লাহ।
জি জি,
দুইটাই রানিং নর বন্ধুরা, একটা পড়বে মাত্র 600 টাকা, আর দুইটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় দুইটা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা বাগদাদি হুমা ভাই।
বাগদাদি হুমা কবুতর, কি কালার মধ্যে? ব্ল্যাক চেকের মধ্যে এরকম একটা কালার।
জি জি, একটা ডিম পারছে।
এর কি ডিম আছে? একটা ডিম পারছে অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর একটা পারবে না ভাই। এই পেয়ারটা কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
জি জি, হাড়িটা মাদি।
হাড়িটা নর না, যেটা ডানে আছে এটা মাদি।
হ্যাঁ,
বন্ধুরা একটা ডিম দিছে, আর একটা ডিম, দাম পড়বে মাত্র 1000 টাকা ডিম সহকারে।
এটা রেসারের নর ভাই।
রেসার কবুতর নর রানিং হয়েছে, এটা কত পড়বে?
জি, রানিং, একদম 500 টাকা।
একদম 500 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন ব্ল্যাক কালার রেসার কবুতর রানিং নর, মাত্র 500 টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন? গুল্লা গররা কবুতর না, কালারিং গররা।
না, গররা ভাই এটা। জি, কালারিং গররা, ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে জোড়াটা? ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, ওই যে বামেরটা হলো নর আর মাদি।
কোনটা নর কোনটা মাদি ভাইয়া? বামেরটা নর, ডানটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, অনলি 1000 বন্ধুরা, 1000 টাকা নিতে পারবেন কালারিং গররা কবুতর, এই জোড়াটা মাত্র 1000 টাকা। ভাই এখানে কি দেখতেছি ভাই আমরা? চিলা এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি ভাই, জি, ফুল রানিং,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত যাচ্ছেন?
একদম 600 টাকা ভাই।
একদম 600 টাকা চিলা কবুতর।
জি ভাই, হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদি, মানে পিছনেরটা। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 600 টাকার মধ্যে। ভাই ডাকাডাকিতে ব্যস্ত আছে, আমরা ডিস্টার্ব করবো না, তারও একটু দেখানোর চেষ্টা করি। চাইনিজ আউল না, একদম সলিড ইয়েলো কালার।
জি ভাই, জি ভাই।
ডাক্তার সেটা কি নর? ডানেরটা মাদি, ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর, যেটা ডাক্তার আছে ডিম বাচ্চা করছে।
না ওইটাই, হ্যাঁ মাদি, হ্যাঁ ভাই, ডিমে দেবো।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ওটা একদম 1500।
একদম 1500।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন জোড়া চাইনিজ আউল কবুতর রয়েছে বিভিন্ন কালারের মধ্যে, প্রতি জোড়ায় রানিং, প্রতি জোড়া দাম পড়ে মাত্র 1500 টাকা। তেমন এই পেয়ারটাও রানিং, এই পেয়ারটার দাম পড়ে মাত্র 1500 টাকা। এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া ভাই, এটা কি কবুতর?
জি বাগদাদি ভাই।
বাগদাদি হুমা কবুতর না?
জি হ্যাঁ, হ্যাঁ ডিম ভাই
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
একদম 1200 টাকা ভাই, 1200
একদম 1200 টাকা। বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে বাগদাদি জোড়াটা রানিং পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকার মধ্যে আলমের কাছ থেকে।
কররা ভাই, কালার ভাই।
এটাও গররা, কালারিং গররা না? আচ্ছা এই পেয়ারটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
জি ফুল রানি। হ্যাঁ ভাই, নর মাদি একটু লাল টাকা
ডানেরটা কি নর না মাদি? ডানেরটা নর, বামেরটা মাদি। একটু লাড়াচাড়া দিব, লাড়াচাড়া দেওয়ার আগে তো দৌড় পারে ভাই। আপনি কবুতর হলো গাছে উঠে বেশি অ্যাক্টিভ বেশি।
তারপর দেখলো দর্শক দেখলো, এটা 1000 টাকা একদম।
হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে বন্ধুরা মাত্র 1000 টাকায় কালারিং করা, ঠিক আছে, ফুল রানিং। এই পেয়ারটা নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে।
তো ভাই
নান কবুতর না, এই জোড়া কি রানিং হয়েছে?
জি ফুল রানি।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, একদম 1200 টাকা ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নান কবুতরের জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারো মাত্র 1200 টাকা। ভাই 1000 করা যায় না?
না ভাই, না না, পারলে দিতাম ভাই, দিতাম, পারলে দিতাম।
যায় না? দেন আপনি চাইলে কিন্তু দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা যাই না, ঠিক আছে, তারপর দামাদামি করবেন, ঠিক আছে। আলমবার মনটা একটু নরম আছে। এই পেয়ারটা কিন্তু 1200 টাকা বাইরের চাওয়া দাম, বাকিটা আপনারা বুঝে নেবেন। সিরাজি না লাহোরি ভাই?
সিরাজি, সিরাজি দুইটাই মাদি ভাই, রানিং।
সিরাজি কবুতর, এটা কি রানিং হয়েছে? দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ,
আচ্ছা পার পিস কত পড়বে ভাইজান?
পার পিস নিলে 1200, একটা দুইটা একসাথে নিলে একদম ভাই 2000 টাকা,
তাই না? মানে যেটা নিবে দাম পড়বে মাত্র 1200 টাকা, আর দুইটা নিলে দাম পড়বে 2000 টাকা, 1000 টাকা পিস।
2000 টাকা।
বন্ধুরা দুইটা কিন্তু সিরাজি কবুতর রানিং মাদি, যার যেটা লাগবে বাইকে নক করে নিতে পারেন। পার পিস 1200, দুইটা নিলে পড়বে 2000, 1000 টাকা পিস। ভাই ডাকাডাকিতে ব্যস্ত হচ্ছে মার্শাল্লাহ। হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত বিডি কিং না?
জি ভাই, হ্যাঁ বিনিকিং ভাই।
বিডি কিং যেটা ডাকতেছে, বামে রয়েছে নর না, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
জি হ্যাঁ ভাই, একদম 1500 টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম 1500।
জি ভাই, না কমাই তো দিছে, লাগে 1500 দিচ্ছি, লেগে তো 1500।
আপনি খালি একদম দেন, দাম কমে দেন। হ্যাঁ মাত্র 1500 টাকা, ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং এই পেয়ারটা মাত্র 1500 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাই আপনি কবুতর কি খাওয়ান ভাই, এরকম করে ডাকে কে ভাই?
বাচ্চা তারপর দেয়
বাচ্চা কবুতরের মন ডাকে। কয় ফেদার চলতেছে ভাই?
সিরাজি ভাই 3 পদের মতো হয়েছে।
সিরাজি কবুতর 3 ফেদার চলতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
নতুন একটা কালার মধ্যে সিরাজি কবুতর না, পায়ে আবার মোজা রয়েছে। এটা কি নর হয়ে গেছে ভাই?
এটা নর, হ্যাঁ মাদি, হ্যাঁ মাদি, 100% মাদি।
যেভাবে ডাকতেছে পিছনটা মাদি হতে পারে। 3 ফেদার চলতেছে না।
জি হ্যাঁ, একদম 1000 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইজান? একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া সিরাজি কবুতর, যার বয়স চলতেছে 3 ফেদার, অনলি 3 ফেদার, এক ঘরে বেবি নর্মাদি কিন্তু হয়ে গেছে ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। রেসার মাক্সি কালার না, মাশাল্লাহ।
জি ভাই, রেসার মাক্সি কালার, মাক্সি একদম বিগ সাইজ।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিপ আছে ভাই,
একদম বিগ সাইজ মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
একদম 1500 1500।
একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার মাক্সি কালারটা কিন্তু বন্ধুরা পুরো বডিতে এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র কত ভাই বললেন?
1500 টাকা।
অনলি 1500 টাকার মধ্যে নিতে পারবেন। ভাই এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া মাক্সি কালার মধ্যে রেসার রয়েছে, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, আমার ডিম বাচ্চা
এটাও ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা 1500 ভাই।
এটা পড়বে 1500 টাকা। যেহেতু দুই পেয়ার আমরা দেখাইলাম মাক্সির মধ্যে রেসার কবুতর, দুই পেয়ার কোনো ভাই নিলে একসাথে কি করবেন?
হ্যাঁ, দুই পাঁচ 200 টাকা স্যার।
200 টাকা ছাড় আছে। আর এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500।
ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, সবজি রেসার না? এই কি নর না মাদি?
রেসারের নর, হ্যাঁ নর, এটা রানিং নর, একদম 500 টাকা।
রানিং নর। এটা কত পড়বে ভাইজান? একদম 500 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন সবজি কালার মধ্যে রানিং নর। যারা মাদি রয়েছে কম টাকার মধ্যে খুঁজেন নরগুলা, তারা কিন্তু এই সবজি নরটা নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইজান?
এটা চাইনা মং ভাই।
চায়না মং কবুতর না?
জি হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
রানিং পেয়ার। ও হাড়িতে যেটা উঠলো বর্তমানে ফাল দিয়ে, এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর, নিচে যেটা ডানে আছে এটা মাদি।
মাদি। হ্যাঁ ভাই, একদম 2000 টাকা ভাই, 2000।
এই পেয়ার কত পড়বে ভাইজান? একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চায়নার মং কবুতর, আবার বার রয়েছে দুইটা করে মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই ছোটাছুটি করতেছে, রেড কালার মধ্যে একজোড়া মেঘ পায় না, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ম্যাক্স। হ্যাঁ ডিম বাচ্চা রানিং পেয়ার, একদম 1500 টাকা।
রানিং পেয়ার। এই পেয়ারটা কত ভাইজান? একদম 1500 টাকায় মেঘ পাই জোড়া না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতেরটা হচ্ছে নর কবুতর, গাছ উঠতেছিল, আর বামেটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারে মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ ভাই, 1500।
অনলি 1500 টাকা।